নৈহাটি স্টেশন থেকে গ্রেপ্তার চার গাঁজা পাচারকারী।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
বৃহস্পতিবার সকালে শিয়ালদহ মেন শাখা নৈহাটি স্টেশনে 3 এবং 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে গ্রেপ্তার চার গাঁজা পাচারকারী। প্ল্যাটফর্মে তাদের ঘোরাঘুরি করতে দেখে রেল পুলিশের সন্দেহ হয়। নৈহাটি জিআরপি থানার পুলিশ ওই চারজনকে পাকড়াও করেছে। ধৃতদের কাছ থেকে রেল পুলিশ 77.85 কেজি গাঁজা বাজেয়াপ্ত করেছে। রেল পুলিশ জানিয়েছে, ধৃতরা কোচবিহার থেকে গাঁজা এনে সোদপুরে পাচার করতে যাচ্ছিল।
For the kind attention of the passengers, for question of train number 12384 down.
আবার এই কার্বন ঢোকাতে হবে, তাহলেই শুধু সেল হয়ে যাবে। প্রত্যেকটা আবার কার্বন লাগাতে হচ্ছে না, এটা দু জায়গায় যাবে, একটা কোটে যাবে আর একটা এসে।
নৈহাটি থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোরলপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।